আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার নদিয়া জেলাশাসকের দপ্তর ঘেরাও করল বিজেপি।
আমার আজকের নিবেদন কবিতা চাইছে বিচার তিল লেগেছে দেশের মানুষ, আপামর বৃদ্ধ জোয়ান, প্রতিবাদের ঝড় উঠেছে। ওই
আরজিকর খুন ও ধর্ষণের কাণ্ডে যখন ক্ষোভে উত্তাল বাংলা, এই সময় এই ইস্যুকে নিয়ে আন্দোলনে নেমে পড়েছে বিজেপি। এর আগে প্রতিবাদ, বিক্ষোভ, সমাবেশ, মিছিল সংগঠিত করলেও এদিন তারা ডাক দেয় নদিয়ার জেলাশাসক দপ্তর ঘেরাওয়ের। পুলিশ প্রশাসনের কাছে এই খবর আসার পরেই নদিয়ার জেলাশাসকের দপ্তরকে একেবারে দুর্গের মতো ঘিরে ফেলে পুলিশ। এরপর বেলা দুটো নাগাদ নদিয়া উত্তর জেলা বিজেপি সংগঠনের ডাকে শুরু হয় জেলাশাসক দপ্তর ঘেরাও অভিযান। সেরকমভাবে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিত না হওয়ার কারণেই সেরকমভাবে দানা বাঁধতে পারেনি এই আন্দোলন। বিজেপির নেতারা জেলাশাসকের দপ্তরের সামনে বক্তৃতা দিয়েই ক্ষান্ত হন। স্বস্তির নিঃশ্বাস নেয় পুলিশ।
সভার মঞ্চে আপনাদের সামনে বক্তব্যকে সংক্ষিপ্ত আকারে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। যারা
ছোট বড় ব্যবসাদারকে অভিনন্দন জানাই, সরকারি কর্মচারীদেরকে। বন্ধু, আপনাদের কাছে একটা গল্প বলে আমার বক্তব্য শুরু করব। আপনারা মহাভারত পড়েছেন, মহাভারতের ধৃতরাষ্ট্র আজকে চোখে কাপড় বেঁধে একশো ছেলে দুর্যোধন দিয়ে সরকার চালাচ্ছে। তদ্রূপ পশ্চিমবাংলার বুকে মমতা ব্যানার্জি চোখে কাপড় বেঁধে তার তৃণমূল কংগ্রেসের দরকার সরকার পরিচালনা করছে। কিন্তু কখনো ভাবতে পারেনি পশ্চিমবাংলার বুকে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ পঞ্চ পাণ্ডব তারা এখানে উজ্জীবিত হয়েছে। পঞ্চ পাণ্ডব একদিনে বাংলাকে জয় করবে আর ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন সহ তার নিপাত হয়ে যাবে, বংশে পা দিয়ে দেওয়ার পর্যন্ত লোক থাকবে না। আজকে কুরুক্ষেত্রের শেষে আমরা দেখলাম ধৃতরাষ্ট্রের পুত্র পুরু বংশের।